একটা CNG আর্টিগা ভেহিকেলে হঠাৎ করে গোতান বাজারে আগুন ধরে যায়। তো বাজার এরিয়া আছে, তো দোকানে লোকজন ছিল, পুলিশ ইমিডিয়েটলি রেসপন্ড করে, পুলিশ পাশেই ছিল, ইমিডিয়েটলি রেসপন্ড করে, করে না। তো এখন ফায়ার কন্ট্রোলে চলে এসেছে, হয়ে গেছে, আমাদের ফায়ার ব্রিগেড টিমও চলে এসেছে। এখন আমরা কি কারণে ফায়ার করেছে সেটা আমরা দেখবো। CNG ভেহিকেল ছিল।
স্যার, কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না,
কি
স্যার, স্যার কোথা কোথাকার কিছু জানা গেছে স্যার? এটা গাড়িটা কোথাকার বা কোনো
গাড়িটা বর্ধমানের গাড়ি আছে, আর আমাদের দিক থেকে আসছিল। গাড়ির যে মালিক আছে তাকে তাকে আসতে বলা হয়েছে, তো ডিটেলস আমরা করে নিচ্ছি। CNG ভেহিকেল আছে আমাদের বাহন পোর্টাল, CNG ভেহিকেল আছে, মালিকের থেকে জানতে পারে। নতুন গাড়ি আছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দেখা যাচ্ছে।
ঘটনাটা হয়েছিল ওই দিক থেকে মিষ্টি দোকান থেকে গাড়িটা আসছিলো, কাবলে থেকে আসছিলো গাড়িটা। আমরা জিজ্ঞাসা করলাম, আমাদেরকে জল আনতে পাঠালো, সঙ্গে সঙ্গেই জল আনতে পাঠালো। আমরা তখন এখানে এসে মানে গাড়িটা ওইখান থেকে জ্বলে জ্বলে আসছে, ওরা গাড়িটা মিষ্টি দোকান থেকে ওখান থেকে জ্বলে জ্বলে মানে ধোঁয়াটা দূর উড়ে আসছে তোমার গ্রাউন্ডের আগে থেকে, মানে ওখানে কেশবপুর ওই হরপুর বলে না, ওখান থেকে জ্বলে জ্বলে আসছিলো, হালকা জ্বলে জ্বলে, ওরা বুঝতে পারেনি।
মানে কোথা থেকে স্যার?
যে এখানে এসে গোতানে এসে মানে জল ঢালাঢালি করেছিল, এক মতো জল ঢালাঢালি করেছিল, যে ওরা বুঝতে পারেনি। এখানে এসে তোমার এই সামনেটা এসে আমাদেরকে জল আনতে পাঠালো, আমরা জল আনতে গেছিলাম। তারপর ওরা এক বালতি ওরা এক বালতি জল ঢেলে নিয়ে এসে ঢেলেছিল, তা তো হয়নি। দিয়ে আমাদেরকে এক বালতি জল আনতে পাঠিয়েছিল, দিয়ে আমরা জল আনতে গেছিলাম, তার ওই মধ্যে মানে জল আনতে গেছিলাম, তারই মধ্যে অর্ধেক ইঞ্জিন ধরে গেছে। ধরে যাওয়ার পর দিয়ে ড্রাইভার ফাইভার প্যাসেঞ্জার ফ্যাসেঞ্জার ছিল তারা নেমে পড়েছিল, দিয়ে প্যাসেঞ্জার ফ্যাসেঞ্জার ছিল তারা নেমে পড়েছিল, তারপর ড্রাইভারও নেমে পড়লো। দিয়ে আমাদেরকে জলটা নিয়ে এসে সেটা ঢাললো, ঢালার পরেও সেটা নেবেনি নেবেনি বলে আমাদেরকে আর সাইডে পাঠিয়ে দিল যে তোমরা সরে চলে যাও। ড্রাইভার ওইদিকে গেলো, আমরা এইদিকে গেলাম।
ড্রাইভারের সঙ্গে কথা হয়েছিল?
হ্যাঁ, ড্রাইভার থেকে কথা না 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 কিছু কোম্পানি বলতে তিনজন ছিল, পেছনে তিনজন ছিল দেখেছিলাম, আর ড্রাইভার ছিল সামনে, আর সামনে দুজন ছিল, সামনে দুটো মহিলা ছিল, তারপর বাদ বাকি তিনটে পুরুষ ছিল, ছেলে ছিল।
কি কি কোম্পানির গাড়ি ছিল কোনো দেখেছিলে তোমরা? কতজন ছিল প্যাসেঞ্জার? কতজন ছিল মহিলা? আ, পুরুষ ছিল। আর এখন কোথায় দাও দাও করে চলছে গাড়িটা?
এখন এখানে গোতান বাজার এসবিআই ব্যাংকের সামনে চলছে।
মানে এখানে তোমার নাম?
আমার নাম রাজ আলী, নরসিংহ।
কোথায় বাড়ি?
আগুন দেখুন, যে আগুনটা লেগেছিল আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখেছি, কারণ কোনো উপায় থাকেনি। গাড়িটা বিভিন্নভাবে বাস্ট হয়েছিল, ট্যাঙ্ক টায়ার আগুন ছিটকে পড়ছিল, ইলেকট্রিকের জাম্পার আমাদেরকে নামাতে হয়েছে। তারপর ইলেকট্রিক অফিসারও এসেছে, সমস্ত প্রশাসনিক অফিসার মাধবডিহি থানার ছিলেন, এসডিপিও সদর অভিষেক মণ্ডল মহাশয়ের নেতৃত্বে সমস্ত অফিসার থেকে এবং এলাকার সাধারণ মানুষ থেকে আমরা শেষকালে পার্শ্ববর্তী একটা পুকুর থেকে বালতি করে জল দিয়ে ফায়ার ব্রিগেড, কারণ অনেক দূর এসে সেই সময় পৌঁছাতে পারিনি আমরা, যাতে আরও অঘটন না ঘটে, দোকানদার বন্ধ ছিল এবং সাধারণ মানুষ পথ চলতি বহু মানুষের এই জ্যাম, যেহেতু পার্শ্ববর্তী একটা খেলা চলছে, তাই সেই বিপদ এড়াবার জন্য আমরা এলাকার মানুষের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা বালতি করে জল দিয়ে গাড়ির আগুনটাকে টোটাল নিয়ন্ত্রণে এনেছিলাম। তারপর হ্যাঁ
গাড়ির মধ্যে গাড়ির মধ্যে কজন ছিল এবং কিছু কি ছিল, তাদের কি অবস্থা?
উদ্ধার করলেন?
গাড়ির মধ্যে দেখুন, প্রথম চান্সে যখন আগুন লাগে গাড়ির মধ্যে ওনারা বোতলে জল দিয়ে মানে নেভাবার চেষ্টা করেছেন, যখন সম্ভব হয়নি গাড়ির মধ্যে ব্যাগ মোবাইল সমস্ত রেখে ওনারা এমনকি বাড়ির চাবিকাঠি পর্যন্ত ছিল এখন দেখতে পাওয়া যাচ্ছে, নেমে ওনারা নিরাপদ আশ্রয়ে চলে গিয়েছিলেন। আমাদের এলাকার মানুষ ওনাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে চলে গিয়েছিল।
কোথাকার গাড়ি বা এদের কোথায় বাড়ি কোথায় জানতে পারলেন?
আমরা জানতে পারলাম শেষ মুহূর্তে ওনাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানলাম, ওনাদের বাড়ি হচ্ছে বর্ধমান জেলার খাগড়াগড়ে। ওনারা গিয়েছিলেন হুগলির পুরশুড়া ব্লকের সোয়ালুক গ্রামে, ওনাদের এক আত্মীয় বিপদ হয়েছিল, সেই দেখতে গিয়েছিলেন সপরিবারে। তিনজন ভদ্রমহিলা ছিলেন, একটা বাচ্চা শিশু ছিলেন আর দুজন প্রাপ্তবয়স্ক, ওই আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়স হবে, দুজন ভদ্রলোক ছিলেন। তো ওনারা সকলেই নিরাপদে আছেন, ভালো আছেন। ওনাদেরকে আমরা সুষ্ঠুভাবে উদ্ধার করতে পেরেছি বা ওনারা সুষ্ঠুভাবে বাড়ি যেতে পারছেন।